আপনারা যেহেতু সাইমাকে আমার সাথে বিয়ে দিতে চাচ্ছেন, তাহলে আমার কোনো আপত্তি নেই, বলল খুবাইব। অশ্বারোহী সাইমা ও মাসুমা ব্যগ্রতাড়িত হরিণের ন্যায় প্রাণপণ ছুটে চলেছে। জীবন যুদ্ধে পরিশ্রান্ত সৈনিকদ্বয়ের ক্লান্তির আবেশ মাত্র নেই। অশ্বের খুরাঘাতে নুড়ি পাথরগুলো এদিক ওদিক ছিটকে পড়তে লাগলো। ধুলাবালি উড়িয়ে ঝঞ্ঝা সৃষ্টি করছে। পরনে সামরিক পোশাক, কোমরে বেল্ট কষানো, মাথায় হেলমেট, কটি দেশে পায়পাত্র, স্কন্ধদেশে শোভা পাচ্ছে ক্লাশিনকোভ, পায়ে জঙ্গল পাদুকা। অকুতোভয় সিপাহ সালারের বেশি চলছে গ্রাম্য পথ ঘাট মারিয়ে। রাত কেটে ভোর হলো, ভোর কেটে সকাল, সকাল কেটে দুপুর, বিরামহীনভাবে চলছে তারা। ঘোড়ার পদধ্বনিতে পথিকেরা গ্রীবা ঘুরিয়ে পশ্চাতে না তাকিয়ে পারছে না। এই বীর সৈনিক কারা, কোথা থেকে আসছে? লাল ফৌজ ওরা সকলেই আতঙ্কগ্রস্ত। তাই সৈনিকদের গতিবিধি লক্ষ্য করছে। কার উপর কখন চড়াও হয়, কখন কাকে ধরে নিয়ে যায়, কখন কাকে গ্রেফতার করে চাবুকাঘাতে প্রাণ সংহার করে কে জানে। লাল ফৌজদের জমের মতো ভয় পায় এখানকার মানুষ। তাদের জুলুম অত্যাচারের কাহিনী জানে না এমন কেউ নেই। তাই জীবন নিয়ে অনেকেই পালাতে লাগলো। অনাকাঙ্ক্ষিত সৈন্যের আগমনে সবাই শঙ্কিত। ওরা দোষী নির্দোষ, শত্রু মিত্র নির্বিশেষে সবার উপর জুলুম করে। তাই গ্রামের লোকেরা জীবন নিয়ে বন জঙ্গলে ও ঝোপঝাড়ে আশ্রয় নিতে লাগলো। দুপুর 12টা। পাদকদগ্ধা অংশুমালী রাগান্বিত হয়ে যেন সমুদয় বসুন্ধরা জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেওয়ার ভাবনায় ব্যস্ত। শ্রমক্লান্ত ঘটকদ্বয় মুখ গহ্বর ও নাসার রন্ধ্রে প্রচুর ফ্যানপুঞ্জ নিঃসরণ করতে করতে ছটফট করতে লাগল। কোমলমতি ও স্নেহপরায়ণা সাইমার শ্যান দৃষ্টি অশ্বের মুখের উপর পড়তেই যেন তার অন্তরে দয়ার উদ্রেক হলো। কে যেন বিষ বাণ নিক্ষেপ করে তার কলিজা এফোর ওফোর করে দিল। সঙ্গে সঙ্গে ঘটক থামিয়ে বিশাল আকৃতির এক মহিরুহের পত্র ছায়ায় অবতরণ করল। তারপর গদি ও জিন মুক্ত করে সবুজ শ্যামল প্রান্তরে ছেড়ে দিল। ঘটক মনের আনন্দে কাঁচা ঘাস পাতা ভক্ষণ করে জঠর জ্বালা নিবারণ করতে লাগলো। সাইমার কোটি দেশ থেকে বস্ত্রাঞ্চলের খাদ্যদ্রব্যগুলো বের করে মাসুমাকে নিয়ে খেতে লাগলো। উদম ভাণ্ড থেকে পানীয় পান করে ক্ষুৎ পিপাসা নিবারণ করলো। তারপর পাদকমূলে মস্তক স্থাপন করে বিশ্রামে চলে গেল। মাসুমা সাইমাকে লক্ষ্য করে বলল, অতীত জীবনে এ ধরনের ক্ষুৎ পিপাসায় কাতর হয়েছি বলে মনে পড়ে না আপু। অনেক আগেই কিছু খাওয়ার ইচ্ছে জেগেছিল, কিন্তু তোমার ভয়ে কিছু বলার সাহস পাইনি।
মাসুমার কথা শুনে সাইমা মৃদু হেসে বলল, আরে বোন, জেহাদের কাজে এর চেয়ে শত সহস্র গুণ বেশি কষ্ট করতে হয়। আল্লাহর নিকট ঈমান নিয়ে যেতে হলে ঈমানের পরীক্ষা দিতে হবে। এমনিতেই ঈমান নিয়ে যাওয়া যায় না, আল্লাহ ঈমানের পরীক্ষা নেন এভাবে। এবং অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, মাল ও জানের ক্ষতি ও ফল ফসল বিনষ্টের মাধ্যমে। তবে সুসংবাদ দাও সবরকারীদের। সূরা বাকারা আয়াত 155। মাসুমা, তুমি যদি আল্লাহর একজন ফরমাবরদার দাসী হতে চাও, তবে ক্ষুধা তৃষ্ণা বরণ করেও জানমাল ফসলাদির ক্ষতি স্বীকার করে ইমানের পরীক্ষা দিতে হবে এবং সবরে জামিল ইখতিয়ার করতে হবে। এছাড়া উচ্চ মর্যাদা পাওয়ার আশা করা বৃথা। সাইমার কথা শুনে মাসুমা বলে উঠল, এটাই যদি ইমানের পরীক্ষা হয়, তবে এর চেয়েও কঠিন পরীক্ষা দিতে, এমনকি ফাইনাল পরীক্ষার জন্য আমি প্রস্তুত আছি। অর্থাৎ আল্লাহর রাস্তায় জীবন দিয়ে শহীদ হতেও আমার আপত্তি নেই। মাসুমার কথা শুনে সাইমা আনন্দে নেচে উঠল এবং আল্লাহর দরবারে কাতর সুরে দোয়া করতে লাগলো, হে আমার মাওলা, আমাদের জীবনের পাপ রাশিকে তুমি আমলনামা থেকে মিটিয়ে দাও, তোমার হুকুম মতো চলার তৌফিক দাও। হে আল্লাহ, আমরা অনাথিনী, হতভাগিনী, অসহায়িনী, অবলা নারী, তোমার পথে পা দিয়েছি, তুমি আমাদের পাকে সুদৃঢ় রাখো। হে আল্লাহ, অতীতে তুমি আমাদের উপর অনেক অনেক রহম করেছ, যা কোনোদিন কল্পনাও করিনি, ভবিষ্যতেও করবে বলে আশা রাখি। হে আমার মাওলা, তুমি আমার চোখের মণি, আমার পথ প্রদর্শক খোবায়েব জাম্বুলিকে আমার কাছে ফিরিয়ে দাও। তুমি আর কত আমাকে পথে পথে ঘোরাবে? তুমি তো ইচ্ছে করলে তার সন্ধান দিয়ে দিতে পারো। অতএব খোবায়েবকে পাইয়ে দাও। আমিন ইয়া রব্বাল আলামিন। সাইমা ও মাসুমাকে দেখে এলাকার লোকজন লাল ফৌজ ও বলশেভিক মনে করে ভয়ে এলাকা ছেড়ে পালাচ্ছিল। এর মধ্যে দিনদার ও পরহেজগার লোকদের সংখ্যাই বেশি ছিল। তাছাড়া মহিলারাও নিজ নিজ সন্তানদের কোলে কাঁধে তুলে পালাচ্ছিল, কারণ লাল ফৌজদের জুলুম অত্যাচার দিনদার পরহেজগারদের উপরই বেশি হতো। মুসলিম মহিলাদের ইজ্জত লুণ্ঠন করে শহীদ করে দিত। মাসুম বাচ্চারাও তাদের হাত থেকে রেহাই পেত না। এলাকার কমিউনিস্টপন্থী যুবকরা এসে নির্ভয়ে সাইমাদের পাশে ভিড় জমাতে লাগলো। এক পর্যায়ে একজন যুবক বলে উঠল, স্যার, এই দেখুন আপনাদের দেখে রুহানিরা কেমন করে পালাচ্ছে। একথা শুনে সাইমার কোমল অন্তরে দয়ার উদ্রেক হলো। সে অশ্রু ভেজা নয়নে ভারাক্রান্ত হৃদয়ে ভাঙা সুরে বলল, তোমরা গিয়ে ওদেরকে ফিরিয়ে আনো, অন্যথায় ব্রাশ ফায়ারে তোমাদের বক্ষদেশ ঝাঁঝরা করে দেব, জীবনের জবনিকা এখানেই ঘটাবো। সাইমার হুকুম পেয়ে মহল্লাসে এলাকার যুবকরা দলে দলে ওই সমস্ত পালায়নপর লোকদেরকে ফিরিয়ে আনার জন্য ছোটাছুটি, ডাকাডাকি, হাঁকাহাঁকি করতে লাগলো।
কিছুক্ষণের মধ্যেই পালায়নপর লোকদেরকে ফিরিয়ে নিয়ে এলো সায়মার নিকট। সায়মা সবাইকে লক্ষ্য করে সুললিত কণ্ঠে মধুর বচনে মার্জিত ভাষায় বলতে লাগলো, প্রিয় এলাকাবাসী, তোমরা আমাদেরকে ভয় পেয়ে বাড়িঘর ছেড়ে পালিয়ে বেড়াচ্ছ। এটা আমাদের জন্য খুবই দুঃখজনক ব্যাপার। আমরা তো দেশে শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য কাজ করি। আমরা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার অতন্দ্র প্রহরী। আমরা নিরীহ মানুষের হত্যার জন্য আসিনি। আমরা জনগণের জান মাল ইজ্জত আবরুর নিরাপত্তা বিধান করতে এসেছি। আমাদের শান্তির দূত মহানুভ লেনিন শান্তি প্রতিষ্ঠার জন্যই এসেছেন। সমস্ত ধর্ম ও মতাদর্শের ঊর্ধ্বে আমাদের কমিউনিস্ট পার্টির নীতিমালা। কাজেই আপনারা আমাদেরকে ভয় পাবেন না। আমরা আপনাদেরই খাদেম। আপনারা নিজ নিজ বাড়িতে পরম সুখে বসবাস করতে থাকুন। আমরা এসেছি শুধু পরিদর্শনের জন্য, কিছুক্ষণের মধ্যেই আমরা ফিরে যাব। দুপুর গড়িয়ে বিকাল হয়ে আসছে, এখনও জোহর নামাজ পড়া হয়নি। আর ওদের সামনে নামাজ পড়া সমীচীনও নয়, কারণ ওরা তো তাদেরকে লাল ফৌজও মনে করছে। নামাজ পড়তে দেখলে সন্দেহ করবে। তাই ঘোড়াগুলোকে সবুজ শ্যামল প্রান্তরে থেকে তাড়িয়ে এনে পানি পান করিয়ে জিন কষে নিল। ঘটকের বুঝতে বাকি নেই যে আবার তাদেরকে হারিয়ে যেতে হবে নিরুদ্দেশে। সাইমা সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিল। অশ্বারোহিণীদ্বয় ঘোড়া দাবড়িয়ে চলছে অজানার উদ্দেশ্যে। কিছুদূর অগ্রসর হতেই রাস্তার সরলতা হ্রাস পেতে লাগল। আঁকাবাঁকা পথ, পাহাড়ি অঞ্চল, উঁচু নিচু রাস্তা। প্রায় 3 ক্রোশ রাস্তা অতিক্রম করলেই জাবালার বনভূমি দৃষ্টিগোচর হতে লাগল। বিস্তৃত এলাকা জুড়ে রয়েছে গহীন বন। জাবালার বনভূমি নিয়ে কবিরা কত যে কবিতা রচনা করেছে, তার সাহিত্যিকরা লিখেছেন প্রবন্ধ ও গল্প। জাবালার দামি কাষ্ঠ সংগ্রহ করতে গিয়ে কত কাঠুরিয়ার প্রাণ কেড়ে নিয়েছে হিংস্র প্রাণীরা, আর কত পথিকের প্রাণ কেড়ে নিয়েছে বন দস্যুরা, তার কোনো হিসাব নেই। জাবালার বুক চিরে প্রবাহিত হয়েছে নির্ঝরণী। সকাল সন্ধ্যা কলকল তানে বইতে থাকে নদীগুলো। সবগুলো নদী খরস্রোতা, এর মধ্যে সাইবা নদী প্রসিদ্ধ। সাইবা নদীর আববাহিকায় সগর্বে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে কুকান্দুজের বিশাল কৃষ্ণ পর্বতমালা। কুকান্দুজের কৃষ্ণশিলা বিশ্বজুড়ে সুপরিচিত। প্রাচীনকালের মূর্তিকর ও শিল্পীরা এসব কৃষ্ণশিলা দ্বারা বিশাল আকৃতির মূর্তি ও বিভিন্ন ধরনের হাতিয়ার এবং পাত্র তৈরি করত। বহুদূর থেকে মাসিকৃতির প্রস্তরগুলো দানবের মতো দাঁড়িয়ে থাকতে দেখা যায়।
সাইমা মাসুমাকে নিয়ে ঝর্ণায় অজু করে নামাজ আদায় করল। তারপর শুকনো রুটি পানিতে ভিজিয়ে আহার করে নিল। পরন্ত বিকেল, ঘোড়া আগের মতো ততটা দৌড়াতে পারছে না, কেবলই দাঁড়িয়ে যাচ্ছে। দিন রাতের অক্লান্ত পরিশ্রমে একেবারে দুর্বল হয়ে পড়েছে। তবে আরও কিছু পথ চলা যাবে স্বাভাবিক গতিতে। এ অবেলায় গহীন বনে প্রবেশ করা ঠিক হবে না, কারণ সেখানে রয়েছে নানা প্রজাতির হিংস্র প্রাণী। যে কোনো মুহূর্তে অশ্বসহ উদরস্থ করতে পারে এমন প্রাণী অনেকই রয়েছে। ঘন বন, লতাগুল্মে ভরা, দিনের বেলায়ও অন্ধকার। তাছাড়া সবচেয়ে বড় মুশকিল হলো দিক নির্ণয় নিয়ে। তাই রাত যাপনের জন্য কোনো একটা আশ্রয়স্থল পাওয়া যায় কি না আমরা তার সন্ধানে আস্তে আস্তে অগ্রসর হতে লাগলাম। সাইমা যে পথ ধরে অগ্রসর হচ্ছে এটা কোনো প্রসিদ্ধ রাস্তা নয়। দুধারে রয়েছে উঁচু নিচু টিলা, ঝোপঝাড় ও কঙ্করময় মাটি। এখান থেকেই বন ক্রমশ ঘন হয়ে বিস্তৃত অরণ্যে গিয়ে মিশেছে। বাড়িঘর নেই বললেই চলে। সামনে কুয়াশায় ঢাকা, মনে হয় এই বুঝি সন্ধ্যা নেমে এলো। সূর্যাস্তের আর বেশি বাকি নেই। সাইমা সম্মুখের দিকে লক্ষ্য করে দেখল এক বৃদ্ধ কতগুলো মেষ তাড়িয়ে নিয়ে যাচ্ছে। সে আনন্দে লাফিয়ে উঠল যে হয়তো আশপাশে কোনো বস্তি রয়েছে, না হলে এই বৃদ্ধ এই পরন্ত বেলায় মেষপাল হাঁকিয়ে কোথায় যাচ্ছে। যাক, কোনো বস্তির সন্ধান পেলে রাতে মাথা গুঁজার একটু ঠাঁই হবে। মেষপালক বৃদ্ধ সোলাইমান অশ্বের পদধ্বনি শুনে পেছনে ফিরে তাকিয়ে দেখলেন দুজন অশ্বারোহী তার দিকেই ধাবিত হচ্ছে। ভেবেছিলেন হয়তো কোনো বনদস্যু হবে, তাছাড়া এ অসময়ে আর কে আসবে। মেষপাল ফেলে রেখে পালানো সম্ভব নয়। ভয়ে জড়সড় হয়ে মেষপাল এলোপাতাড়িভাবে দাবড়িয়ে দৌড়াতে শুরু করে। দেখতে না দেখতে অশ্বারোহীরা একেবারে বৃদ্ধের পশ্চাতে এসে গেল। ঘাড় ফিরিয়ে তাকিয়ে দেখে এরা তো লাল ফৌজ। দেখে আরও ভয় পেয়ে গেলেন সোলাইমান। বৃদ্ধ লোকটির হাবভাব দেখে সাইমা বুঝতে পারল যে লোকটি তাদেরকে দেখে ভয় পাচ্ছে। সাইমা আরও এক ধাপ এগিয়ে বৃদ্ধকে বলল, বাবা একটু থামুন। ডাক শুনে বৃদ্ধ থেমে গেলেন। সাইমা অশ্ব থেকে অবতরণ করে জিজ্ঞেস করলো, বাবা আপনি কি এই অরণ্যের আশপাশে থাকেন? লোকটি ইঙ্গিতে বললেন, হ্যাঁ, ওই টিলার ওপারেই আমার বাড়ি। এখানে কোনো বস্তি নেই, আমি একাই বসবাস করি। সাইমা আলাপ করতে করতে বৃদ্ধ লোকটির বাড়ির দিকে চলল। ততক্ষণে সূর্য পশ্চিমের পাহাড়ের আড়ালে নেমে গেছে। অন্ধকারও আস্তে আস্তে নেমে আসছে। চারদিকে নীরব নিস্তব্ধ। সাইমা ও মাসুমা কূপ থেকে পানি তুলে অজু করে নামাজ আদায় করল। বৃদ্ধ সুলাইমান মেষগুলো খোয়ারে তুলে নামাজ পড়লেন। সৈনিকদের নামাজ আদায় করতে দেখে বৃদ্ধের মনে আশার আলো জাগে। এরা লাল ফৌজ নয়, এরা মুসলমান। হয়তো সেনাবাহিনীর পক্ষ ত্যাগ করে পালিয়েছে, মুজাহিদদের খোঁজে এদিকে ছুটে এসেছে। বৃদ্ধের নামাজ শেষ হলে কুঁড়ে ঘরে বিছানা পেতে সাইমা ও মাসুমাকে বসতে দিলেন এবং সামান্য দুধ ও কয়েকটি রুটি এনে তাদের সামনে দিয়ে বললেন, বাছারা, এ হালকা নাস্তাটুকু খেয়ে নাও, পরে খানার ব্যবস্থা করো।